হ্যালো, হাই, সবাই কেমন আছো? তো তোমরা সবাই জানো কিছুদিন আগে আমি বেড়াতে গিয়েছিলাম বোয়ালমারিতে। হ্যাঁ, ওইখানে দ্বিতীয় দিন আমি সকালবেলায় বের হয়ে পড়েছিলাম কয়রা কালীবাড়ি মায়ের দর্শন করতে। গ্রামীণ পরিবেশে এইভাবে ঘুরে বেড়াতে কিন্তু ভালো লাগে। সবসময় শহরের এই যানজট, যান্ত্রিক কোলাহল থেকে একটু দূরে গ্রামের মধ্যে বেড়াতে গেলে কিন্তু ভালোই লাগে, একটু শান্তি পাওয়া যায়। তো হ্যাঁ, এখন গরম, অনেকটাই গরম, আর গ্রামে একটু রোদের এটা বেশি, তো গরমটা বেশি ছিল। যদিও বিকাল থেকে সকাল অবধি ঠান্ডা ছিল, তারপরে যখন রোদের তীব্রতা বাড়ে তখন গরমও অনেক বাড়ে। এভাবে আমরা অটোর মধ্যে করে গিয়েছিলাম। যেতে যেতে এই যে পৌঁছে গিয়েছি কয়রা কালীবাড়ি মায়ের মন্দিরে। দেখো গেটটা কত সুন্দর, গেটটা কিন্তু আসলে অনেক সুন্দর আর অনেক বড় গেট। তো চলো ভিতরে যাওয়া যাক মায়ের মন্দিরের ভিতরে। আর মন্দিরের ভিতরে অনেক বড় একটা শিব মন্দির আছে। আর ওই যে দেখো বাইরে থেকে শিব মূর্তিটা একটু দেখাও যাচ্ছে, তাহলে ভাবো শিব মন্দিরটা কত বড়। আর এটা হচ্ছে মায়ের মন্দির। মায়ের মন্দিরের সামনে দুই পাশে দুটো তুলসী গাছ আছে, এই যে এই পাশে একটা আছে আর ওই ডান পাশে আরেকটা আছে। এবার মায়ের দর্শন করি চলো। এই যে হচ্ছে মা, দেখো মায়ের মুখটা, দেখো মায়ের মুখটা কি মায়াবী না বলো? মায়ের চোখ দুটো দেখে না আমি অনেক ভয় পেয়ে গিয়েছিলাম জানো, চোখ দুটো আসলে অনেক ভয়ানক দেখতে। আর এখানে হচ্ছে বলি হয়, এইটা একদম মায়ের মন্দিরের সামনেই, একদম মায়ের মন্দিরের মাঝখানে সামনেই এখানে বলি হয়। আর বললাম না অনেক বড় একটা শিব মন্দির আছে, এই যে দেখো শিব মন্দিরটা কত বড় আর কত সুন্দর শিব মন্দিরটা। মানে চারপাশেই শিব মন্দিরের অনেক নকশা করা সব কিছুই। আর সামনে শিব মন্দিরের সামনে দুই পাশে নন্দী মহারাজ বসে পাহারা দিচ্ছে মহাদেবকে। মন্দিরটা এত সুন্দর। আর রাতে এখানে এই মন্দিরে অনেক লাইটিং হয় পুরা মন্দির জুড়ে। আর এই যে আমাদের শিবলিঙ্গ, স্বয়ং মহাদেব, তার উপরে দেখো বাসুকী নাগ, মানে পদ্ম ফুলের উপরে অনেক সুন্দর লাগছিল। একটু জুম করে ভিডিও করেছি। আর এইটা হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির, একদম শিব মন্দিরের পাশেই রাধাকৃষ্ণ মন্দিরটা। এই মন্দিরটা অনেকটা জায়গা জুড়ে আছে। এইটা হচ্ছে হরিচাঁদ ঠাকুরের মন্দির। দেখো মানে বাইরে থেকে বোঝা যাচ্ছে না ভিতরে। আর এটা হচ্ছে লোকনাথ বাবার মন্দির। এই মন্দিরগুলো সব পাশাপাশি। আর এটা হচ্ছে গঙ্গা মায়ের মন্দির।
আর এই যে মন্দিরের ভিতরে সব, এই সামনে যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছে অনেকে মানসী বেঁধে যায়। আমরা তেমন মানসী বাঁধি নাই। এই হচ্ছে মন্দিরের পিছনে, মায়ের মন্দির আর শিব মন্দিরের পিছনের অংশ এইটা। এইটা হচ্ছে মন্দিরের পাশে। মন্দিরের পাশে অনেকগুলো গাছ আছে, একটু বাগানের মতন। মানে পরিবেশটা অনেক সুন্দর, আর এত ঠান্ডা মন্দিরের ভিতরে। আর এইটা হচ্ছে কয়রা শ্রী শ্রী কালীবাড়ি স্নান ঘাট, গঙ্গা স্নান ঘাট। এইখানে স্নান হয়, স্নানের উৎসব হয় এখানে। আর এই হচ্ছে নদী। তো স্নানের সময় তো আসা হয় না এখানে। এখানে এই সময় আমরা গিয়েছিলাম, এখান থেকে একটু করে জল নিয়ে আমরা সবাই মাথায় ছিটিয়ে নিয়েছিলাম। এখানে এক পাশাপাশি তিনটা ঘাট, মানে অনেক বড়। যে দেখো শিব মূর্তিটা দেখো, মায়ের মন্দিরের উপর থেকে দেখা যাচ্ছে, অনেক বড়। আর এইখানে হচ্ছে অনুষ্ঠান হয়, কীর্তন হয়। এই হচ্ছে পুরো মন্দির। বললাম না পাশে বাগানের মতন আছে, দেখো কত গাছ, গাছগুলো কি সুন্দর করে রং করেছে। মানে পুরো মন্দিরটা অনেক সুন্দর। আমরা বেশিক্ষণ ছিলাম না, যতটুকু ছিলাম ভালোই।